হচ্ছে কি সত্যি durgapuja চলে এসেছে। দেখো প্যান্ট দেখো,
কি দারুণ দারুণ ড্রেসগুলো, বাপ রে
এগুলো 200 টাকা, এত কম।
কি স্টাইলিশ জুতোটা। Hey guys, welcome to Shubhamriya new another blog. সামনেই durgapuja চলে এসেছে, তাই আমরাও চলে এসেছি newmarket এ shopping করতে। এখানে এসে ফার্স্টেই দেখলাম কি সুন্দর সুন্দর স্লিভলেস কুর্তি, যেগুলো দেখে আমার তো মনটা পুরো কিনতেই ইচ্ছা হয়ে গেল। আর এই কুর্তিগুলোর দামও খুবই কম ছিল, মাত্র 200 টাকা। আমি তো শুনেই অবাক হয়ে গেছিলাম। এই দেখো, এই কুর্তিটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল, বাট এখানে এত কুর্তি ছিল যে আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম কোনটা নেব। তাই ভাবলাম এটা যাওয়ার সময় নিয়ে যাব, তার আগে আরো কিছু কালেকশন দেখে আসি। আর তোমরা কারা কারা এখনো durgapuja র shopping স্টার্ট করোনি তারা ঝটপট করে esplanade চলে আসো। দেন দেখতে পেলাম এখানে কি দারুণ দারুণ লেহেঙ্গা, আনারকলি আর শাড়ির সব। আমি তো দেখেই অবাক, এত ভারী ভারী লেহেঙ্গা কারা পরে, বাপ রে।
গাইজ অনেকক্ষণ ধরে marketing করা হচ্ছে, ঘোরা হচ্ছে, তো আমাদের প্রচুর জোরে খিদে পেয়ে গেছে। তো ভাবছি কি খাবো। আর রিয়া, তোমারও খিদে পেয়েছে?
খুব জোর খিদে পেয়ে গেছে।
তো কি খাবে?
আমি যাই খাই, আগে তুমি বলো তুমি কি খাবে?
আমি এখন ভাবছি ধোসা খাবো, কেন কি আমার ধোসা খেতে অনেক ইচ্ছা করছে, আর ধোসা খেতে আমার ভালোই লাগে। তুমি কি খাবে বলো?
আমি খাবো চিকেন প্যাটিস, কারণ আমি হচ্ছি পুরো নন ভেজিটেরিয়ান।
ও বাবা, হ্যাঁ
চলো তুমি ধোসা খাবে তো চলো।
না, ধোসা ধোসা একটু পরে খাবো গাইজ। হ্যাঁ চিকেন বিরিয়ানি।
তার মানে তোমারও চিকেন প্যাটিস খেতে ইচ্ছা হচ্ছে আমার শুনে।
Shut up. আগে চলো রিয়া,
দেখেছো, আমি জানতাম ওর চিকেন প্যাটিস খেতে ইচ্ছা হবে আমার শুনে, সেই জন্য আগে আমি ওকে বলেছিলাম তোমার কি খাবে তুমি বলো। আমার শুনে এখন চিকেন প্যাটিস খাবে বলছে এই ছেলেটা।
তো চলো আগে আমি দেখি কি খাই, মানে তুমি আগে কি খাও তারপরে আমি খাবো, ঠিক আছে? তো চলো না বল রিয়া কি খাবে বলো?
পছন্দ করছি কি খাবো, বাট যেটাই খাবো চিকেনের মধ্যে।
চলে এসে সালা চিকেন মাংসাহারি ইনসান।
তুমি কি খাবে? পিৎজা?
না, এখানে অনেক কিছু আছে,
পেস্ট্রি খাবে? পেস্ট্রি, এখানে পেস্ট্রি রয়েছে।
এখানে পেস্ট্রি আছে, এখানে পেস্ট্রিরও কালেকশন। বাহ, জিভে আমার লোভ চলে আসছে।
দিন, আর এখানে একটা ব্রাউনি দিন।
তো গাইজ আমি একটা চিকেন প্যাটিস
হ্যাঁ হ্যাঁ, প্যাটিসটা খাবো আর ব্রাউনিটাও খাবো। ওই যে,
আর একটা ব্রাউনি, ঠিক আছে? দেখা যাক কোনটা।
হ্যাঁ আমার ফেভারিট ব্রাউনি হচ্ছে আমার ফেভারিট ব্রাউনি। হ্যাঁ ব্রাউনি।
ব্রাউনি নিয়ে নাও।
এটা কেমন খেতে আগে সেটা খেয়ে দেখ।
দেখেছো গাইজ, যে খেতেই ব্যস্ত, যেখানে মেলে খাওয়া শুরু করে দেয়। না আমি খাবো না,
একবার তুমি খেয়েছো।
না আমি খাবো না।
দেখো, শুভমকে আমি হাতে দিয়েছি, বিল পেমেন্ট করছি, আর ও কেমন করে খাচ্ছে দেখো।
তুমি যে বললে তুমি খাবে না,
আমি এসব খাই না, আমি টেস্ট করছিলাম ভালো দিয়েছে কিনা।
বাহ, দেখো শুভমকে। আর এই যে আমাদের প্যাটিস নেওয়া হয়েছে, এটা শুভমের আর এটা আমার, বাট ও ওইভাবে খেয়ে নিচ্ছে। দেখো
এই দেখো ভুক্ষার রাম একটা প্যাটিস খেয়ে হয়নি, তাই না আবার একটা প্যাটিস নিচ্ছে।
খুব সুন্দর টেস্টি, মিয়ামরের থেকে ভালো খেতে, এটা আমি বলবো।
তো ভুক্ষার রাম আর একটা প্যাটিস খাচ্ছে।
বলছি 500 টাকা। দেখো আমি যখন কিনছিলাম আমাকে ভুক্কার ভুক্কার বললো, আর এখন আমার হাত থেকে নিয়ে শুভম নিজেই কেড়ে খেয়ে নিচ্ছে।
আমি
দেখো কে বেশি ভুক্কার,
একটুখানি খাচ্ছি, ওকে আবার দেবো।
হ্যাঁ কে বেশি ভুক্কার বুঝতে পারছো তো তোমরা?
টাকাও
সব ফাঁস হয়ে গেছে, তোমার পর্দা ফাঁস করে দিয়েছি আমি সবার সামনে। দেখো খাচ্ছে, দেখো হাঁটা দেখো একবার।
আর তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমরা চলে গেছিলাম সিরাম মলে। আর সিরাম মলের গেটটা এত সুন্দর সাজিয়েছিল, দেখে মনে হচ্ছিল দুর্গাপুজো সত্যি চলেই এসেছে। আর ভিতরে ঢুকেই দেখলাম গাইস ভিতরটা কি সুন্দর সাজিয়েছে, আর সামনেই ছিল একটা খুবই সুন্দর বড় দুর্গা ঠাকুরের স্ট্যাচু।
এই দেখো, এবার মনে হচ্ছে পুরো দুর্গাপুজো চলে এসেছে। জয়।
এই দেখো গাইস এইবারে সিরামের কালেকশান। আমরা ভাবলাম যেহেতু আমরা shopping করতে এসেছি তাই তোমাদেরকেও একটু কালেকশানগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই, যাতে তোমরা shopping করতে এলে কোন দোকানে কোন কালেকশানটা আছে তোমরা জানতে পেরে যাও, আর তোমাদের খুঁজতেও প্রবলেম হবে না। আর সত্যি বলতে এইবারে সিরামের কালেকশান তো দুর্দান্ত, আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। এখানে লেহেঙ্গা, বাচ্চা ছেলে মেয়েদের জামা, বড়দের জামা, বড় ছেলেদের টি শার্ট, শার্ট, জিন্স, মেয়েদের ক্রপ টপ, স্কার্ট, গ্রাউন্ড সবই খুবই সুন্দর ছিল গাইস। আমি তো বলেই বোঝাতে পারবো না তোমাদেরকে যে আমার এতটাই ভালো লেগেছে। তোমরাও ঝটপট করে সিরামে চলে আসো, তবেই তোমরা বুঝতে পারবে যে সিরামের কালেকশন সত্যি এবারে দুর্দান্ত। তারপরেই আমি দেখতে পেলাম এখানে একটা খুবই সুন্দর ড্রেসের দোকান, যেটা দেখে আমি তো আর নিজেকে সামলাতে পারছিলাম না, তাই ভিতরে ঢুকে গেছিলাম কেনার জন্য।
কিন্তু ব্যাড লাক, আমার এখানে যেটা পছন্দ এসেছিল সেটা আমার সাইজেই ছিল না।
তাই আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম আরো অন্য অন্য কালেকশন দেখার জন্য। আর ফার্স্ট ফ্লোরে ঘুরে ঘুরে সব কালেকশন দেখে নেওয়ার পর ভাবলাম এবার আমরা যাব গ্রাউন্ড ফ্লোরে।
এখানেও ড্রেসের কালেকশনগুলো খুবই সুন্দর।
আর আমি যখনই আসি এই দোকানটা থেকেই বেশিরভাগ টাইম ড্রেস, জিন্স সব কিছু কিনি। বাট গাইস এখানে সব থেকে বাজে জিনিস এটাই যে এখানে সব কিছুটাই ফিক্স প্রাইস, এখানে তুমি বার্গেনিং করতেই পারবে না। কিন্তু এখানকার ড্রেসের স্টাইল একদমই আলাদা আর ইউনিক, পুরো সিনেমা আর্টিস্টদের মতো। তো তোমাদেরকে তো এতক্ষণ অনেক রকম ড্রেসের কালেকশন দেখালাম, এবার তোমাদেরকে দেখাবো সব থেকে বেস্ট জিনিস, সেটা হচ্ছে দুর্গা ঠাকুর, যেটা দেখে তোমাদের মনে হবে যে আজকেই দুর্গা পূজার জন্য shopping করতে বেরিয়ে যাই।
আমরা ফার্স্ট দুর্গা ঠাকুর দেখে নিয়েছি, দেখো।
মনে হচ্ছে কি সত্যি durgapuja চলে এসেছে।
আর এখানের ওয়ান পিস আর স্কার্টগুলো দেখো ইয়ার, কি দারুণ লাগছে। সবগুলোতে আবার স্টোনও বসানো ছিল, আমার তো খুবই ভালো লাগছিল। আর শুভমেরও এখানে একটা ড্রেস পছন্দ এসে গেছিলো, বাট আমার কালো ড্রেস পুরো ভর্তি হয়ে গেছে, তাই আমি নিলাম না।
দেখো প্যান্ট দেখো।
আর এই প্যান্টটা শুভমের এত বেশি পছন্দ হয়েছিল যে ও আমার জন্য আনতে চলে গেছিলো দোকানে। আর পুরো শ্রীরাম মলের মধ্যে এই প্যান্টটাই ছিল সব থেকে ইউনিক আর স্টাইলিশ। তো ফাইনালি আমরা এখান থেকে কিছু shopping করার পর বেরিয়ে পড়লাম। আর বেরোনোর পরই শুভমের এখানে একটা টি শার্ট পছন্দ এসেছিলো, যেটা খুবই সুন্দর লাগছে। আর এর সাথে সাথে একটা ওভার শোল্ডার টি শার্টও পছন্দ এসে গেছিলো, যেটা স্টাইলটাও ভালো লাগছে আর পেছনে প্রিন্টটাও খুব সুন্দর ছিল। আর দেখো তোমরা শুভমকে, ও রাস্তার মাঝখানে দাঁড়িয়ে টি শার্ট পরে ট্রাই করছিল। আর ও একটার বদলে দুটো টি শার্ট কিনে নিয়েছিল, একটা হোয়াইট আর একটা black. But O first time over size T shirt কিনেছে, যেটা দেখে আমি তো পুরো অবাকই হয়ে গেছি।
আর দেখো এখানে রিয়া একটা বেড়াল হাতে নিয়েছে, আর রিয়া তো তোমরা সবাই জানো প্রচুর অ্যানিমাল লাভার।
আমার বাড়িতে ভর্তি আছে কুকুর, বিড়াল, পাখি সব।
তো রিয়া এখানে অনেকগুলো কালেকশন দেখার পর ফাইনালি ওটাই পছন্দ আসলো যেটা ও আগে দেখেছিল, তাই ও সিদ্ধান্ত নিল যে এই কুর্তিটাই ও কিনবে। তারপরে এসে গেলাম আমার জুতো নেওয়ার জন্য। আর এখানে আমার একটা জুতো প্রচণ্ড পছন্দ এসেছিলো, খুব সুন্দর, এর হিলটা প্রচণ্ড উঁচু ছিল। তো আমি ডিসাইড করতে পারছিলাম না যে আমি কি কালার নেবো। তো ফাইনালি আমি ডিসাইড করলাম কি আমি হোয়াইট কালারের শুজ নেবো, কেন কি হোয়াইট কালারের সেম ধরনের একটা রিয়ার শুজ আছে, তাহলে আমাদের পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। তাই আমি একবার পরে ট্রাই করে নিলাম যে এটা ঠিকঠাক ফিট হচ্ছে কিনা। আর তারপরে এই দাদাগুলো আমাদের ভিডিওগুলোও নাকি দেখে, তাই আমাদেরকে খুলে দেখাচ্ছিল যে দেখো আমি তোমাদের ডান্স ভিডিওগুলো দেখি। তো আমাদের এটা দেখে খুবই ভালো লাগলো। তো চলো গাইজ আজকে এতটা অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye bye.